নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Biplab Mukherjee অফিসিয়ালে সকলকে স্বাগত জানাই। আজকে আমি নবম শ্রেণীর প্রথম সামাটিভ এক্সাম অর্থাৎ প্রথম পার্বিক মূল্যায়নের বাংলার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এই ভিডিওটি বানাচ্ছি। আশা করি এর মধ্যে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। প্রশ্নগুলো একটু দেখো। প্রথম একক কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। এখান থেকে 3 নম্বরের যে প্রশ্নগুলো আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেছি সেগুলো হলো ক, চারি মেঘে বরিশে মুষলধারে জল। খ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। গ, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। ঘ, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। ঙ, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। চ, চণ্ডীর আদেশ পান বীর হনুমান। এবং ছ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। এগুলো শুধু লাইনগুলো বললাম, এখান থেকে প্রশ্ন হবে। যেমন চারি মেঘে বরিশে মুষলধারে জল, এর বর্ণনা হতে পারে, চারি মেঘের নাম কি হতে পারে। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ, প্রজারা বিষাদ ভাবল কেন, এ ধরনের হতে পারে। অথবা বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় শব্দের অর্থ কী, কেন প্রজারা ভবন ছেড়ে চলে গেল। পরিচ্ছিন্ন শব্দের অর্থ কী ব্যাখ্যা হতে পারে। ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল ব্যাখ্যা হতে পারে। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, বীর হনুমানকে তিনি কী আদেশ পেয়েছিলেন। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন, অম্বিকা মঙ্গল এবং শ্রীকবি কঙ্কনের পরিচয় দাও। এই ধরনের 3 নম্বরের প্রশ্ন হতে পারে। এখান থেকে 5 নম্বরের জন্য একটা প্রশ্ন আমি বলেছি, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটা। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কলিঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছিল তার বর্ণনা দাও এবং এই বিপর্যয় কীভাবে কলিঙ্গবাসীর জীবনকে বিপন্ন করেছিল বুঝিয়ে দাও। কেমন? প্রথমটা বেশি ইম্পর্টেন্ট, কলিঙ্গের যে প্রাকৃতিক বিপর্যয়ের বর্ণনা এটা বেশি ইম্পর্টেন্ট। কেমন? এবার ধীবর বৃত্তান্ত 3 নম্বরের যে প্রশ্নগুলো দেখো একটু। ক, তবে কি সদ্ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? বক্তাকে এমন মন্তব্যের কারণ কি? খ, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। বক্তা কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? ওই ব্যক্তির প্রতিক্রিয়া কী ছিল, অর্থাৎ যাকে বলল তার প্রতিক্রিয়া কী হয়েছিল। কেমন? গয়ের দেখো, ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, ঘটনাটি বিবৃত করো। এটা কিন্তু 5 নম্বরের জন্য হতে পারে। ঘ, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন, কারা মন্তব্যটি করেছে, কোন সংবাদ শুনে মহারাজ খুশি হবেন। ও, সূচক এই জেলেকে ছেড়ে দাও, বক্তাকে জেলেকে ছেড়ে দেওয়া হলো কেন?
3 নম্বরে এগুলোই। 5 নম্বরের জন্যে ধীবর বৃত্তান্ত নাট্যাংশে ধীবর চরিত্র, ইম্পর্টেন্ট প্রশ্ন। খ, তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে বক্তাকে কীভাবে এই বন্ধুত্ব স্থাপিত হয়েছিল? এবং গ, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, কে কখন এই মন্তব্যটি করেছেন, মন্তব্যটির মধ্য দিয়ে যে বিশেষ সামাজিক দৃষ্টিভঙ্গির প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। এই অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, এটা 3 নম্বরে হতে পারে। পরবর্তী ভিডিওতে আমি বাকিগুলো নিয়ে আলোচনা করব এবং ব্যাকরণ পাঠ নিয়ে একটা ভিডিও বানাবো, কেমন?